আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন হিসাব নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আমি জাকারিয়া আপনাদের সঙ্গে আছি। আজকে ফাইনাল হিসাব দেখাবো, আপনাদের ফাইনাল কিছু দেখাবো, শেষ পর্যন্ত থাকবেন। এবং ইম্পর্টেন্ট কিছু এখানে দেয়া আছে যেটা আগামী কালের জন্য আপনাদের অনেকটাই কাজে আসবে। তো দেখেন এখানে স্ক্রিনে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এই সুন্দর পেপার আপনাদের জন্যই তৈরি। তো আগামী ষোলো তারিখের জন্য ফাইনাল নাম্বার আপনারা পেয়ে যাবেন এবং এখানে আরও একটি চার্ট রুটের হিসাব দেখাবো। তো আমরা চার্ট রুটের হিসাব দেখাবো, তো সাথে থাকবেন আর লাইভটা শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আপনাদের মাধ্যমে আরও দুই চারজন দেখতে পারবেন এবং এই নাম্বার নিয়ে আজকে ব্যবহার করতে পারবেন। তো প্রথমে আমরা একটা সিঙ্গেল ডিজিটের হিসাব দেখি, তারপর ফাইনাল হিসাবে চলে যাব। সাথে থাকবেন, লাইভটা দুই চার দশ বিশ মিনিট হতে পারে, সাথে থাকবেন, মনোযোগ সহকারে দেখবেন। এগারো সাল, এগারো সালের পহেলা জুলাই এবং ষোলোই জুলাই আমরা ইন্ডিকেট করে নিলাম তিনটা সংখ্যা এবং তার পরবর্তীতে এখানে মিডল সংখ্যা নিলাম ফাইভ। তাহলে ফাইভ ফাইভ ফাইভ, পনেরো পনেরো আর ছয় একুশ, একের টোটাল তিনটা সংখ্যা নিয়ে এখানে দেখেন এই তিনটা সংখ্যাকে যদি যোগ করি, আমি ক্লিয়ারলি আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করি। এখানে যে ব্লকটা তৈরি করলাম, এখানে যে সেভেন নিলাম কি কারণে খেয়াল করেন, এই চারটা সংখ্যাকে যদি যোগ করি ওয়ান, এখানে চারটা সংখ্যাকে যদি যোগ করি ওয়ান, এখানে চারটা সংখ্যাকে যোগ করলে ওয়ান, এখানে চারটা সংখ্যাকে যোগ করলে ওয়ান, এবং দেখেন এখানে চারটা সংখ্যাকে যোগ করলে জিরো টোটাল, এখানে চারটা সংখ্যাকে যোগ করলে জিরো টোটাল, এবং এখানে চারটা সংখ্যাকে যদি যোগ করি পাঁচের টোটাল, এখানে চারটা সংখ্যাকে যোগ করলে পাঁচের টোটাল। তাহলে এখানে তিনের টোটাল পাচ্ছি চারটা সংখ্যাকে যোগ করে। তাহলে এখানে আমরা সেভেন এই কারণে নিয়ে নিছি, সেভেন নিলে আমাদের টোটালটা এখানে তিনের মিলে যাচ্ছে এবং এর ফলেই সেভেনটা কিন্তু আসে। তো এই হিসাব অনুসারে সেভেনের একটা ডিজিট আগামী ষোলো তারিখের জন্য স্ট্রংলি এখানে আমরা দেখতে পাচ্ছি এই হিসাব অনুসারে। আপনাদের কাছে সেভেনটা কেমন কমেন্ট বক্সে জানান। তো আমরা পরবর্তী হিসাবে যাই, সংক্ষেপেই দেখানোর চেষ্টা করতেছি, সময় কম। তো আপনারা কমেন্ট বক্সে সাড়া দিবেন যে আসলে সেভেন ডিজিটটা এবারের জন্য কেমন আপনাদের কাছে। তো আরেকটা হিসাবে যাই, এইট এবং সিক্স আমরা ইন্ডিকেট করেছি, তারপরে ইন্ডিকেট করে নিলাম টু এবং এইট, তাহলে আট আর ছয় কত চোদ্দো, চোদ্দো চার, এখানে দুই আর আটে কত দশ। আচ্ছা এখানে ইন্ডিকেট করে নিলাম টু এবং ওয়ান, দুই আর একে তিন, এখানে কত তিন আর সাত দশ, এবং এখানে ইন্ডিকেট করে নিলাম সেভেন এবং নাইন। আচ্ছা এবার খেয়াল করেন এখানে আছে কত থ্রি এবং এখানে ওয়ান, তিন আর একে কত চার, এখানে এইট এবং সিক্স যদি যোগ করি আট আর ছয় যোগ করলেও চার, তাহলে এখানেও দুইটা সংখ্যা যোগ করলে ওই সেম একই সংখ্যাটাই আসে চার। এখানে দুই আর আট আছে, দুই আর আটে কত দশ, এখানে যদি দুই আর আট সেম পজিশনে পাইলাম যোগ করলেও ওই দশই হচ্ছে কিন্তু। অর্থাৎ এই লাল ইন্ডিকেট করা শেপে যে যোগফলটা আসতেছে এই নীল ইন্ডিকেট করা এই একই শেপটাতে যোগ করলেও ওই সেম সংখ্যাটাই কিন্তু টোটালটাই কিন্তু আসতেছে। এখানে যেমনটি দেখলেন যে দুই আর একে তিন, সেম পজিশনের সংখ্যা আছে কত ফোর এবং এখানে আছে কত নাইন, চার আর চার আর নয় কত তেরো, দুই আর একে তিন, তাহলে এখানে তিন এখানে তেরো তিন মিলে গেল। এবার দেখেন এখানে কি আছে থ্রি এবং সেভেন, তিন আর সাথে দশ, সেম পজিশনে দেখেন এখানে সেভেন এখানে আছে কত থ্রি, সাত আর তিন আর দশ, এখানে দশ এখানেও দশ। বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছেন আশা করি। অর্থাৎ লাল ইন্ডিকেট করা দুইটা যে সংখ্যা আছে এই দুইটা সংখ্যাকে যোগ করলে যে যোগফলটা বের হয় অর্থাৎ টোটালটা বের হয় সেম এই দুইটা সংখ্যাকে যোগ করলে একই টোটাল বের হয়, এইভাবে কিন্তু শেপটা আসতেছে। তো এবার দেখেন সেভেন এবং নাইন আমরা ইন্ডিকেট করে রেখেছি, সাত আর নয় কত, সাত আর নয় ষোলো, ষোলোর ছয়, তাহলে ছয় যদি পাই এখানে তাহলে এখানে আমরা ইন্ডিকেট করেছি নাইন, তাহলে নাইন এখানে ছয় পাইলাম, তাহলে আমাদের এই শেপটা যোগ করলেও যে দুইটা সংখ্যা থাকবে সেই সংখ্যা দুইটাকে যোগ করলেও আমরা ছয়ই পাবো, কারণ এইভাবেই হিসাবটা কিন্তু আসতেছে। সাত আর আটে সাত আর নয় কত ষোলো, ষোলোর ছয়, নয়ের সঙ্গে কত এখানে বসাইলে আবারও মিলে যাবে আমাদের ছয়, তাহলে নয়ের সঙ্গে আবারও এখানে সেভেনটা নিলেই কিন্তু আমাদের মিলে যাচ্ছে। আগামী ষোলো তারিখের জন্য একটা সেভেন বের হয়ে যাচ্ছে এবং এর ফলে এর ফলে আমাদের ডিজিট আমাদের সেভেন আসতেছে এবং সাত আর নয় ষোলো, ষোলো ছয় মিলে যাচ্ছে, নয় আর সাত এখানে যদি যোগ করি তাহলে কিন্তু ষোলো মিলে যাচ্ছে। আমি ক্লিয়ারলি আবারও আপনাদের দেখাই, এই যে সেভেন, সাত আর নয় ষোলো, নয় আর সাতেও ষোলো, এখানেও ছয় এখানেও ছয়। আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন, যদিও একটু ঝামেলা মনে হইল বুঝাইতে, তো যদি না বুঝতে পারেন কমেন্ট বক্সে জানাবেন। এখানেও কিন্তু একটা সেভেনের ডিজিট পাইলাম, একটু আগেও সেভেনের ডিজিট পাইলাম। তো এবার দেখেন এখানে আছে কত টু ওয়ান সেভেন টু, সাত আর দুই কত নয়, এখানে নয়টা হাইলাইট করে দিছি, এবং পাঁচ আর এখানে আছে কত পাঁচ, পাঁচ আর পাঁচে দশ, দশের শূন্য। এবার দেখেন এখানে কত আছে সাত এবং চার, সাত আর চারে এগারো, নয় দশ এগারো, এভাবে কিন্তু বুঝে নিতে হবে। ছয় ছয় বারো, নয় দশ এগারো বারো। এর পরবর্তীতে দেখেন সেভেন জিরো থ্রি আছে এখানে এবং এখানে আছে কত নাইন, সাত আর তিনে দশ, দশ আর নয় কত উনিশ, উনিশের নয়। প্রথমে আমরা পাইছি কত সাত আর দুই নয়, এখানেও দেখেন প্রথম শেপে আমরা নয় পেলাম। তার পরবর্তীতে এখানে কি আছে টু জিরো টু এবং সেম পজিশনে আমরা একটা সংখ্যা পাচ্ছি সিক্স, দুই আর দুই কত চার, চার আর ছয় দশ, এখানে পাইলাম শূন্য। এই যে দ্বিতীয়টাতে কিন্তু শূন্য পাইছি, ফাইভ প্লাস ফাইভ শূন্য, এখানেও দেখেন শূন্য। এবার দেখেন এখানে কি আছে নাইন সিক্স টু এবং নাইন সিক্স টু যোগ করলে কত আসে নয় আছে পনেরো, পনেরো দুই সতেরো, সতেরো এবং সেম পজিশনে ফোর পাচ্ছি, সতেরো আর চারে কত একুশ, একুশ আর এক। দেখেন তৃতীয় নম্বরে কিন্তু এখানে কিন্তু ওয়ান পাইছি, সেভেন প্লাস ফোর এগারো, এগারোর এক, এখানেও দেখেন এগারোর এক আমরা সরি এখানেও কিন্তু এক পাইছি। এবার দেখেন সেম পজিশনে আমরা পূর্বে এখানে আগেই হাইলাইট করে রেখেছি টু, দুইটা সংখ্যাকে যোগ করে, এবং সেম জায়গাতে আমরা যাচ্ছি এইট নাইন এইট পাচ্ছি, অর্থাৎ গত রেজাল্ট ছিল আট আর আটে ষোলো, ষোলো আর নয় পঁচিশ, পঁচিশের সঙ্গে কত যোগ করলে আমাদের দুইটা ফিল আপ হবে। আমরা যদি এখানে পঁচিশের সঙ্গে পঁচিশের সঙ্গে যদি এখানে আমরা একটা সেভেন নিয়ে নেই, পঁচিশ আর পঁচিশ আর সাথে কত বত্রিশ, বত্রিশ আর দুই আসতেছে এবং দেখেন পূর্বে কিন্তু এখানে দুই পাইছি। তো এই শেপটা এইভাবে দেখেন নয় দশ এগারো বারো, এখানেও দেখেন নয় দশ এগারো বারো। আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন যে একটা সেভেন কতটা স্ট্রং এবারের জন্য, আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন। তো জানি না সেভেনটা আপনাদের কাছে কেমন লাগবে এবং কেমন লাগতেছে। এবং আমার কাছে আরও একটা ডিজিট আছে যেটা আমার ফর্মুলা অনুসারে নন মিস একটা ফর্মুলা, এবং এই চার্ট রুটের হিসাব অনুসারে সেভেনটা আপনাদের কাছে আমি দিয়ে গেলাম। তবে আরেকটা হিসাব আছে সেটা আমি দেখাই। এখানে দেখেন গত এক আট থেকে আমি দেখাচ্ছি, এটা আমাদের পুরো পুরো যে পঁচিশ সালের বিগত যে রেজাল্টগুলো হয়েছে সেই রেজাল্টগুলো অনুসারে দেখেন কয়বার পাশ করছে কয়বার ফেল করছে। আমি চাইলে প্রথম থেকে দেখাতে পারতাম, কিন্তু আমি এক আট দুই হাজার পঁচিশ থেকে দেখাইলাম। এই হিসাব অনুসারে আমাদের এখানে মাস্টার ডিজিট আছে কয়টা, পাঁচটা, three four five six eight. এখান থেকে মাস্ট বি পিয়ার নেবে, মিস করছে কয়বার সেটা আমি দেখাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়বার, মোট সাতবার মিস করছে, সাতবার মিস করছে। আমি দেখাই এক আট থেকে দেখাচ্ছি। দেখেন এক আটের সময় এখানে আমাদের পেয়ার ছিল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা সিঙ্গেল পেয়ার এবং পাঁচটা ডাবলের পেয়ার। এই দুইটা পেয়ারের কম্বিনেশনে আমাদের সেট তৈরি হয়েছিল এক আটে এক আট দুই হাজার পঁচিশে। টু আমাদের কাছে সিঙ্গেল ডিজিট ছিল এবং এখান থেকে এই দুইটা কম্বিনেশনে আমাদের সেট বের হয়েছিল। এখানে এক দুই আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোটা সেট। এবং দেখেন এই টুটা আমাদের সিঙ্গেল থাকার কারণে এখান থেকে pair must be sure pair, এখান থেকে টু এইট ফাইভ কিন্তু two eight five two eight five result হয়েছে। এখান থেকে টু সিঙ্গেল ডিজিট এবং এখান থেকে পেয়ার নিচে কত এইট ফাইভের পেয়ার, এই যে এইট ফাইভের পেয়ার নিচে এবং এখান থেকে টুটা নিয়ে কিন্তু গেমটা কমপ্লিট করছে। অর্থাৎ আমরা এই দুইটা থেকে মাস্ট বি শিওর পেয়ার থাকতেছে এখানে প্রত্যেকবার প্রত্যেকবার এখান থেকেই পেয়ার মারবে এবং আমাদের কাছে সিঙ্গেল কনফার্ম থাকতে হবে। দেখেন এইভাবে টু এইট ফাইভ আমাদের রেজাল্ট হয়েছে, এই যে এইট ফাইভ টু, এখানে কিন্তু সেটটা ছিল। এবার দেখেন এটা পাস হয়ে গেল। আমরা পরবর্তীতে যদি দেখি ষোলো আট দুই হাজার পঁচিশ, এখানে আমাদের পেয়ার ছিল ওই সেম ওই একই পেয়ার ডাবলের জন্য এবং সিঙ্গেলের জন্য। এখান থেকে মাস্ট বি কাজ করতেছে পেয়ার এবং এই পেয়ার অনুসারে আমাদের কাছে সিঙ্গেল ছিল একটা সিঙ্গেল। আপনি যদি কনফার্ম করতে পারেন এই লজিক এই হিসাব অনুসারে আপনি প্রত্যেকবার নাম্বার পাবেন, অর্থাৎ শিওর নাম্বার বানাইতে পারবেন। আমাদের কাছে সেই সময় সিঙ্গেল ছিল এইট, ষোলো আট দুই হাজার পঁচিশে এইটটা সিঙ্গেল নিয়ে আমরা এই কয়টা পেয়ার দিয়ে আমরা নাম্বার বানাইছি। এই যে নাম্বারগুলো দেখেন, এই নাম্বারগুলো, এবং আমাদের রেজাল্ট কি হয়েছিল এইট সিক্স ফাইভ, এইটটা আমাদের সিঙ্গেল ছিল এবং দেখেন এইট সিক্স ফাইভ কিন্তু রেজাল্ট হয়েছে। দেখেন এখান থেকে পেয়ার কয়টা কাজ করছে, eight six six five eight five, তিনটা সংখ্যাই কিন্তু এখান থেকে কিন্তু নিয়ে নিছে, কিন্তু নিয়ে কমপ্লিট করছে এইট সিক্স ফাইভ।
তো তার পরবর্তীতে এটাও কিন্তু পাশ হয়ে গেল। তার পরবর্তীতে এক নয় দুই হাজার পঁচিশের জন্য এই সেম পেয়ার ছিল, সেম পেয়ার ছিল, আমাদের কাছে শুধু একটা কনফার্ম ডিজিট প্রয়োজন। আমাদের কাছে ডিজিট ছিল থ্রি, আমাদের রেজাল্ট হয়েছে কত? Three five six. এখানে আমাদের পনেরোটা সেট বের হয়ে গেছে, এই যে থ্রি সিক্স ফাইভ কিন্তু সেট ছিল এবং রেজাল্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে থ্রি সিক্স ফাইভ। আশা করি বুঝতে পারতেছেন। যদি না বুঝতে পারেন কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যদি না বুঝতে পারেন হিসাবগুলো। তো এবার দেখেন এক নয় গেল, এবার আমরা ষোলো নয়, এটাও পাশ হয়ে গেছে। ষোলো নয় আমরা দেখি, ষোলো নয়ের বেলা ওই পেয়ার দেখেন, এখানে সিঙ্গেলের পেয়ার এবং ডাবলের পেয়ার ওই একই পেয়ার ছিল। জাস্ট এই হিসাব অনুসারে আমাদের সিঙ্গেল ডিজিট ছিল ফোর, ফোর ছিল। এইটা আপনার ভিডিও আমি কিন্তু দিয়ে দিছি, এই ভিডিওটা দেখছেন কিনা জানি না। সিঙ্গেলের ফোর ছিল আমাদের সিঙ্গেল ডিজিট এবং এখান থেকে পেয়ার নিয়ে আমাদের রেজাল্টটা হলো এই যে আমাদের পনেরোটা সেট বের হইলো, এখান থেকে আমাদের ফোর ডাবল সিক্সও কিন্তু কমপ্লিট করছে রেজাল্ট। এবার দেখেন এখানে four double double four six four double six দুইটা সেট ছিল। দেখেন এখান থেকে আমাদের ফোর ডাবল সিক্স কিন্তু রেজাল্ট কিন্তু কমপ্লিট করছে। এবার দেখেন এটাও কিন্তু পাস হয়ে গেল এক দশ দুই হাজার পঁচিশের জন্য পেয়ার ছিল এই দুইটা, এবং এখানে আমাদের সিঙ্গেল ডিজিট ছিল সেভেন, এবং এখান থেকে আমাদের যে সেটগুলো তৈরি হয় আমাদের কিন্তু নাইন এইট সেভেন রেজাল্ট হয়েছিল এবং এইটা এখানে এসে মিস করছে, তবে পেয়ারগুলো কাজ করছে সুন্দরভাবে। তো একটা মিস হয়েছে। এবার দেখি আমরা এগারো ষোলো দশ দুই হাজার পঁচিশের জন্য কি আছে। এই পেয়ারগুলো আমরা দেখতে পাচ্ছি সেম ওই একই pair, four three five three six three eight eight three five four six four eight four six five eight five eight six. এখান থেকে গেম সিঙ্গেল হলেও এখান থেকে পেয়ার আসবে, ডাবল হলেও পেয়ার আসবে। তো আমরা একটা জাস্ট একটা সিঙ্গেল ডিজিট কনফার্ম করতে হবে আমাদের। তো আমরা দেখেন সিঙ্গেল ডিজিট এখানে আমাদের ছিল না কত, নাইন। আমাদের গতবারের সিঙ্গেল ডিজিট ছিল গত ষোলো দশের জন্য সিঙ্গেল ডিজিট ছিল নাইন, এবং এখান থেকে আমাদের পেয়ার নিয়ে এই যে ডাবল সিক্সের পেয়ার নিয়ে আমাদের রেজাল্ট হয়ে গেছে কত, সিক্স নাইন সিক্স। দেখেন এখানে একটা ডিজিট থাকার কারণে আমাদের পনেরোটা সেট হবে। এখানে এই পেয়ার দিয়ে আমাদের একটা ডিজিট কনফার্ম থাকলেই পনেরোটা সেট হবে এবং পনেরোটা সেটের মধ্যেই রেজাল্ট হবে। দেখেন এখানে নাইন ডাবল সিক্সটাও কিন্তু রেজাল্ট কিন্তু পাস হয়েছে। তো এবার দেখেন আবার এক এগারো যেটা গত রেজাল্ট ছিল এইট নাইন এইট, এখানে আমাদের পেয়ার কয়টা, এই সেম ওই একই পেয়ারগুলাই কিন্তু দেখেন ডাবল এইটের পেয়ার ছিল, এবং এখান থেকে আমরা যদি খেয়াল করি থ্রি আপ সিঙ্গেল আমাদের কাছে গতবারও নাইন ছিল, এবং এই নাইনটা ধরে আমরা যখন রেজাল্ট বের এই হিসাবটা আমরা এই লজিক অনুসারে যখন আমরা সেট তৈরি করলাম, সেট আমাদের তৈরি হয়েছে এখানে পনেরোটা।
পনেরোটা সেট তৈরি হয়েছে এবং এখানে পনেরোটা সেটের মধ্যে দেখেন নাইন ডাবল এইট কিন্তু আছে, নাইন ডাবল এইট কিন্তু আছে এবং গত রেজাল্টটাও কিন্তু এই হিসাব অনুসারে কিন্তু পাশ করছে। আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং দেখেন এখন আপনারা স্বয়ংসম্পূর্ণ এই পাশে যে আমাদের পুরা কোনটা কোনটা কাজ করছে সেটা কিন্তু সুন্দর করে দেওয়া হয়েছে। মিস করছে যেগুলো সেগুলো যে ক্রস দেওয়া আছে দেখতে পারেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতবার মিস করছে, পাশ করছে কয়বার? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এ পর্যন্ত তেরো বার কিন্তু পাশ করে গেছে, মিস করছে সাতবার। এটা স্বাভাবিক বিষয়, কিন্তু এইটটি পার্সেন্টই কিন্তু পাশ করছে। তো আগামীতেও পাশ করবে। দেখেন এবারের জন্য এই হিসাব অনুসারে, এই লজিক অনুসারে কি আছে সেটাই আমরা দেখি। তো এটাও পাশ হয়ে গেছে। আমরা এবারের জন্য দেখি সেম পেয়ার। এবার আপনারা এখানে কি করবেন, এই জিনিসটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন এবং একটা সিঙ্গেল কনফার্ম করেন। আমি যে সিঙ্গেল দিছি এটাই যে ধরতে হবে তা না, আপনাদের যেটা ভালো লাগে সেটা ধরতে পারেন এবং যারা পার্সোনালি সিঙ্গেল ডিজিট নিতে চান তারা কথা বলতে পারেন আমার সাথে। আমার সাপোর্ট নাম্বার আমি দিয়ে দিছি, এটাতে ইমো আছে, আপনারা চাইলে বাংলা থ্রি ডি ক্যালকুলেশন আমি জাকারিয়া আপনাদের সাথে সাপোর্ট, আমার কাছ থেকে সাপোর্ট নিতে পারেন। তো আজকে যোগাযোগ করতে পারেন, ইমো নাম্বার দিয়ে দিছি আমি স্ক্রিনে। এখানে আমাদের যে পেয়ারগুলো আছে, এক পেয়ারগুলো থেকে নন মিস পেয়ার এগুলো থেকে কাজ করবে এবং এগুলো থেকেই রেজাল্ট হবে। এরকমটাই আমরা দেখতে পারতেছি যে আসলে সাতবার মিস করছে, তেরো বারই কিন্তু পাশ করছে। তো অতএব চান্সটা এইটটি পার্সেন্ট। তো এখানে ডাবল হোক সিঙ্গেল হোক, এখান থেকে একটা আপনি ডিজিট শুধু কনফার্ম করেন। এই লজিকটা এমন যে একটা ডিজিট কনফার্ম করেন, ডিজিটটা যদি আসে তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট এখানে সহযোগিতা পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট আপনি এটা মিলাইতে পারবেন। আগামী রেজাল্ট এই হিসাব এই পেয়ার অনুসারেই হবে এবং একটা ডিজিট কনফার্ম করেন তাহলে আপনি নাম্বার পাবেন, নাম্বার বানাইতে পারবেন এবং প্রত্যেকবারই আপনি কম বেশি গেম পাবেন, রামবল হোক ডাইরেক্ট হোক পাবেন। তো যদি আপনারা না বোঝেন, না বানাইতে পারেন, নতুন অনেকেই আছেন, তারা এই মধ্যে কথা বলে নেবেন, আমি হেল্প করবো, সমস্যা নাই। বিস্তারিত সময় কম, আপনারা দ্রুত কথা বলে নেবেন, সাপোর্ট দেওয়ার জন্য আমি আছি, লাইনে আছি। তো আজকে এই পর্যন্তই। আপনারা জাস্ট নিজে থেকে যদি আপনারা যোগাযোগ নাও করেন, সাপোর্ট নাও নেন, আপনারা নিজে থেকে একটা ডিজিট বের করেন, একটা কনফার্ম ডিজিট করেন, কনফার্ম ডিজিট করে এই পেয়ারগুলো অনুসারে জাস্ট এই পেয়ারগুলোর সামনে ডিজিটটা বসায় দেন, তাহলেই পনেরোটা সেট হয়ে যাবে, তাহলেই পনেরোটা সেট হয়ে যাবে, পনেরোটা সেট, পনেরোটা সেটই ফাইনাল। তো আমি ডিজিটটা দেখাইলাম না, আমার কাছে সিক্রেট রেখে দিলাম। অলরেডি চার্ট রুটে অনেকগুলো ডিজিট দেখাইছি, তিনটা ডিজিট। তো আপনাদের যদি ভালো লাগে সেভেনটা আপনারা নিতে পারেন, তবে আমার কাছে হয়তো আপডেটও হইতে পারে। ভালো কিছু নিতে গেলে অবশ্যই সাপোর্ট সাপোর্টে যোগাযোগ করতে হবে পার্সোনালি। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সুস্থতা কামনা করি, যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।